আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে logic function থেকে যখন আমরা logic gate তৈরি করি, সেক্ষেত্রে 29 নম্বর অঙ্কে বলেছে এ অর বা plus B bar or C D bar বা ডি not, যাই বলি না কেন, তার উপরে টোটাল একটা নট। এইটা দিয়ে আমরা logic gate কীভাবে অঙ্কন করব। প্রথমত আমরা বাম দিক থেকে শুরু করব। এখানে ইনপুট আছে এ বি সি ডি, চারটে input A B C D, কিন্তু বি এর সাথে নট যুক্ত করে আমরা বি not তৈরি করে নিব, ডি এর সাথে নট যুক্ত করে ডি not তৈরি করে নিব। যাই সমাধান করার চেষ্টা করি। মনে করি এটা হচ্ছে এ, এ নট নাই, ফ্রেশ এ, আর এটা হচ্ছে বি, কিন্তু বি এর সাথে নট যুক্ত করে নিব। এখানে not gate যুক্ত করে এই যে লাইনটা পেলাম এটা বি not. তাহলে এইটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি not. আমরা বাম দিক থেকে রেডি করতে করতে যাচ্ছি। এবার সি আর ডি মিলে গুণ হবে। তো এখানে তো সি ডি আমরা অঙ্কন করি নাই, সি একটা লাইন নিব সি, এখানে আবার ডি not আছে, ডি এর উপরে পূরক আছে, তাহলে এই ডি এর মাথায় এরকম একটি নট যুক্ত করব, যুক্ত করে এই যে লাইনটা বের হলো এটা কিন্তু ডি not বা ডি বার বলতে পারি। তাহলে এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি not. এখন আমাদের এইটুকু আগে করব, কারণ যোগও আছে গুণও আছে, গুণের কাজটা আগে করব, সেজন্য এই দুইটা মিলে গুণ হয়েছে, গুণের জন্য একটি and gate অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে C D not, C D not. আচ্ছা, এবার আমরা কি করব, এই এ হচ্ছে এইটা, বি not হচ্ছে এইটা, সি ডি not হচ্ছে এটা, এই তিনটা ফলাফল যোগ করব, যোগ করে তার সাথে নট যুক্ত করব এই বারের জন্য। এখন তিনটা যদি একসাথে যোগ করতে চাই তাহলে এটা আমি একটু উপরে তুলতে পারি, এই যে, তাহলে এটা দেখতে ভালো লাগবে, কাছাকাছি নিলাম। এই তিনটা মিলে কি হয়েছে, প্লাস হয়েছে, প্লাস, তিনটার ফলাফল একসাথে প্লাস হয়েছে, প্লাস মানে কি যোগ, or gate. তো or gate এরকম বাঁকা, ধনুকের ন্যায় বাঁকা বা চাঁদের ন্যায় বাঁকা, অরের সাথে আবার এই উপরের দাগটার জন্য নট যুক্ত করলাম। আমি আবারও বলি, লক্ষ্য করি, যোগ করার জন্য or gate, যোগের উপরে নট, সেজন্য এই বারটার জন্য নট যুক্ত করেছি। ফাইনালি যে আউটপুটটা পেলাম এটা হচ্ছে এটার মান। কিভাবে হলো, A B not C D not, তিনটে একসাথে যোগ করে যোগ করে or gate, তার উপরে এ নট.
এইভাবে আমরা logic function থেকে logic gate অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ফাইনালি যে আমরা এটা পেলাম সেটা হচ্ছে টোটাল এটার মান। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।